আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে পাবদা মাছের রেসিপি। এই পাবদা মাছটা আমি কিভাবে রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে শুরু করা যাক। এখানে রাতে আমার জামাই কিছু পাবদা মাছ নিয়ে আসছিল, এটা আমি রাতে কাটি নাই, সকালে কাটছি, এই সময় আপনাদের সাথে ভিডিও করছি। এখন কাটাটা আমি দেখাতে পারবো না, কেননা এক হাত দিয়ে ফোন ধরেছি, এক হাত দিয়ে দেখাচ্ছি, এই জন্য কাটা দেখাতে পারলাম না। যাই হোক, আমার কাটা শেষ। এখন আমি পাঁচ পিস পাবদা মাছ এখানে নিয়েছি, এটা আমি এখন রান্না করব। পাবদা মাছটা কিন্তু আমি ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, গায়ে কিন্তু অনেক ময়লা ছিল, সেটা ধুয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি কিছুটা হলুদ, লবণ, একটু তেল, যেহেতু আমার কাছে এখন মরিচের গুঁড়া নাই, এই জন্য একটু মরিচ বাটা দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে একটু রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পরে এখন একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। কড়াইটা সুন্দরভাবে গরম করে নিতে হবে, তারপর তেলটাও সুন্দরভাবে গরম করে নিতে হবে, নাহলে মাছটা কড়ার সাথে এঁটে যাবে। তেলটা সুন্দরভাবে গরম হয়ে আসলে এখানে আমি একে একে মাছটা দিয়ে দিব। একটা মাছ দিয়ে প্রথমে চেক করে নিচ্ছি কড়াইয়ের সাথে লাগে নাকি, সো লাগে নাই, এই জন্য পরবর্তীতে আমি আরও মাছ অ্যাড করলাম। করার পর একে একে সব মাছগুলো ভেজে উঠিয়ে নিব। তারপর সেই তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা এবং রসুন বাটা। এটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে, যে আদাটা একেবারেই কম দিতে হবে, অল্প অল্প করে সব মশলা দিয়ে দিচ্ছি। তেলটা একটু দিয়ে একটু পানি দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়, পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর এখানে দুটা তেজপাতা, একটু কাঁচামরিচ, একটু কালো জিরা। কালো জিরাটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে, এই জন্য কালো জিরাটা কিন্তু দিবেন। তারপর এখানে আমি লবণ, এখানে আছে জিরা বাটা এবং কাঁচামরিচ মানে শুকনো মরিচ বাটা, এটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর এখানে একটু ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়াটা দেওয়ার পর আবার একটু সুন্দরভাবে মিশিয়ে এটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। যত কষাবেন তত তরকারির স্বাদটা ভালো আসবে। একে একে সব মশলা দেওয়ার পর এটা কষানোর জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করব, যেহেতু মশলাটা পুড়ে যাবে এই জন্য পানিটা দেওয়া লাগবে। হালকা হালকা পানি দিয়ে একটু কষাতে হবে। কষানোর পরবর্তী সময় এখানে আমি দিয়ে দেবো একটু সস। আপনারা চাইলে টমেটো ব্যবহার করতে পারেন, আমি এখানে টমেটোর সসটা ব্যবহার করেছি, যেহেতু এখন টমেটো ছিল না। সসটা কিন্তু দিতে হবে, তাহলে স্বাদ মানে অতুলনীয় একটা স্বাদ আসে। তারপর দেখুন মশলাটা প্রায় কষানো শেষ, তেলটা উপরে চলে আসছে। তেলটা উপরে আসলে ভাববেন কষানো শেষ। যাই হোক, এখানে কষানো শেষ। তারপর এখানে ঝোলের পানিটা দিয়ে দিব।
ঝোলের পানিটা দেওয়ার পর এখানে আমি পানিটার বলক উঠে আসার জন্য ওয়েট করব। দেখুন কত সুন্দরভাবে বলক উঠে আসছে। এখন আমি একে একে এর ভিতর সব মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু বেশিক্ষণ জাল করা লাগবে না, কেননা এটা আমি আগেই ভেজে নিয়েছি। সো আপনারা ঝোল কতটুকু রাখবেন সেই পরিমাণের মতো জ্বালিয়ে নেবেন। এখানে আমি জ্বালানো শেষে এই তো আমার রান্না শেষ। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা খেয়েছি, খাওয়ার পরে ভিডিও করছি, মানে ভিডিও করার পর খেয়েই ভয়েস অ্যাড করছি। যাই হোক, অনেক অনেক মজা হয়েছে। এভাবে আশা করি সবাই বাসায় বানিয়ে খাবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই subscribe করে যাবেন। আল্লাহ হাফেজ।